আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, রুশ ভূখণ্ডে মার্কিন মিসাইল পড়লে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুর হুমকি। জানিয়ে দেব, ইউরোপের তিন দেশকে সতর্ক বার্তা দিল ইরান। এদিকে বৈরুতে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর গণমাধ্যম শাখার প্রধান নিহত। সর্বশেষ জানিয়ে দিব, বিপুল সংখ্যক সরকারি কর্মী ছাঁটাই করবে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। রুশ ভূখণ্ডে মার্কিন মিসাইল পড়লে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুর হুমকি। মার্কিন মিসাইল ব্যবহার করে ইউক্রেন যদি রুশ ভূখণ্ডে হামলা চালায় তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে বলে হুমকি দিয়েছেন রুশ আইন প্রণেতা আন্দ্রেই ক্লিকাস। রবিবার মার্কিন দূরপাল্লার মিসাইল ব্যবহার করে ইউক্রেনকে রাশিয়ার হামলার অনুমতি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। এই সিদ্ধান্তের প্রতিক্রিয়ায় এমন হুমকি দিলেন রাশিয়ার এই নেতা। মেসেঞ্জিং অ্যাপ টেলিগ্রামে তিনি লিখেছেন, পশ্চিমারা উত্তেজনার এমন পর্যায়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে যেখানে সকলের মধ্যে ইউক্রেন পুরোপুরি বিধ্বস্ত হয়ে যেতে পারে। আন্দ্রেই ক্লিসাস জানিয়েছেন, ইউক্রেন যেই যুক্তরাষ্ট্রের দূরপাল্লার মিসাইল দিয়ে রাশিয়ায় হামলা চালাবে তার সঙ্গে পাল্টা হামলা চালানো হবে, এক্ষেত্রে কোনো দেরি হবে না। তিনি বলেছেন, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার ক্ষেত্রে এটি বড় ধাপ। গত সেপ্টেম্বরে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছেন, যদি পশ্চিমারা ইউক্রেনকে দূরপাল্লার অস্ত্র ব্যবহার করে তাদের ভূখণ্ডে হামলা চালাতে দেয়, এটির অর্থ হবে পশ্চিমারা সরাসরি রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করছে। পুতিন হুমকি দেয়, এই ধরনের পদক্ষেপ চলমান যুদ্ধের প্রকৃতি ও পরিধি বদলে দেবে। নতুন এই হুমকি রাশিয়া যথাযথ পদক্ষেপ নেবে বলেও জানিয়েছেন তিনি। সেপ্টেম্বরে পুতিন জানিয়েছেন, পারমাণবিক শক্তি সমৃদ্ধ কোনো দেশ মিসাইল দিয়ে ইউক্রেনের যদি রাশিয়া হামলা চালায় তাহলে রাশিয়া তাদের পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে। এখন ইউক্রেন যদি মার্কিন মিসাইল ব্যবহার করে হামলা চালায় তাহলে রাশিয়া কি পদক্ষেপ নেয় সেটি এখন দেখার বিষয়। অন্যদিকে ইউরোপের তিন দেশকে সতর্ক বার্তা দিল ইরান। ইরানের আণবিক শক্তি সংস্থার প্রধান দেশের বিরুদ্ধে রাজনৈতিক পদক্ষেপ নেওয়ার বিষয়ে ইউরোপীয় ইউনিয়নের তিনটি দেশকে সতর্ক করে দিয়ে বলেছেন, ইরানের বিরুদ্ধে কোনো প্রস্তাব পাশ করা হলে স্বাভাবিকভাবেই তাৎক্ষণিকভাবে পাল্টা ব্যবস্থা নেওয়ার অধিকার ইরানের রয়েছে। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ এর প্রধান রাফায়েল গ্রোসি প্রধান যখন তেহরানে ইরানি কর্তৃপক্ষের সঙ্গে আলাপ আলোচনা চালিয়ে যেতে এবং পরমাণু ইস্যুতে বিতর্কিত সমস্যাগুলো সমাধান করার জন্য ইরান সফরে এসেছেন, তখন কিছু মিডিয়া কূটনৈতিকদের উদ্ধৃত করে বলেছে, জার্মানি, ফ্রান্স এবং ইংল্যান্ড এই সপ্তাহে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার বোর্ড অব গভর্নর্সের ত্রৈমাসিক বৈঠকে ইরানের বিরুদ্ধে একটি প্রস্তাব পাশের চেষ্টা করছেন।
ইরানি গণমাধ্যমের মতে, রাফায়েল গ্রোসি তেহরান সফরের সময় ইরানের কর্মকর্তারা এনপিটির কাঠামোর মধ্যে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থাকে সম্পূর্ণ সহযোগিতা করার জন্য এবং যে কোনো রাজনৈতিক চাপের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ব্যাপারে তেহরানের প্রস্তুতির কথা ঘোষণা করেছেন। আণবিক আন্তর্জাতিক শক্তি সংস্থার মহাপরিচালক রাফায়েল গ্রোসির সঙ্গে এক বৈঠকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, ইরান পারমাণবিক প্রযুক্তিতে যা চাইছে তা আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার আইনি কাঠামো এবং নিয়মকানুন অনুসারেই করেছে। এদিকে ইরানের প্রেসিডেন্ট আরও বলেছেন, যেহেতু আমরা বারবার আমাদের সদিচ্ছা প্রমাণ করেছি যে আমরা ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি সম্পর্কে কথিত অস্পষ্টতা এবং সন্দেহ দূর করার জন্য আন্তর্জাতিক সংস্থার সঙ্গে যে কোনো সহযোগিতা করতে একসঙ্গে বসতে প্রস্তুত। যদিও আজ বিশ্ব বিশ্বাস করছে যে ইসলামী ইরান বিশ্ব শান্তি ও নিরাপত্তা চায়। মাসুদ পেজেশকিয়ান পরমাণু সমঝোতা চুক্তি বা জেসিপিও এর প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় দেশগুলোর প্রতি প্রতিশ্রুতি ভঙ্গের দিকেও ইঙ্গিত করেছেন বলেছেন। তিনি বলেছেন, আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার একাধিক প্রতিবেদন নিশ্চিত করেছে যে আমরা এই চুক্তিতে আমাদের সমস্ত প্রতিশ্রুতি বা বাধ্যবাধকতা পূরণ করেছি, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র যে একক ও একতরফাভাবে জেসিপিএ থেকে নিজেকে প্রত্যাহার করে বেরিয়ে গেছে। এই বৈঠকে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার মহাপরিচালক পেজেশকিয়ান সরকারের শান্তি ও ঐক্যমত্য ভিত্তিক দৃষ্টিভঙ্গির প্রশংসা করেছেন এবং পরমাণু শক্তি সংস্থা ও মন্ত্রণালয়ের কর্মকর্তাদের আন্তরিক সহযোগিতার প্রশংসা করেছেন। এছাড়া আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা ইরানের পরমাণু সংস্থার সুসম্পর্ক এবং যোগাযোগ থাকা নিয়ে কথা বলেছেন। এদিকে বৈরুতে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর গণমাধ্যম শাখার প্রধান নিহত। লেবাননের রাজধানী বৈরুতে রবিবার ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর গণমাধ্যম শাখার প্রধান মোহাম্মদ আফিফ নিহত হয়েছেন। দুটি লেবানিজ নিরাপত্তা সূত্র এই তথ্য জানিয়েছেন। তবে হিজবুল্লাহর পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে এই বিষয়ে কোনো মন্তব্য আসেনি। রয়টার্সের প্রশ্নের জবাবে ইসরায়েলি সামরিক বাহিনী এই ব্যাপারে কোনো প্রতিক্রিয়া জানায়নি। ইসরায়েলের এই হামলা বৈরুতের রাস আল নাবা এলাকায় আঘাত হেনেছে এবং এই এলাকাটিতে বৈরুতের দক্ষিণে বোমা হামলার শিকার করা মানুষ আশ্রয় নিয়েছিল। নিরাপত্তা সূত্র জানিয়েছে, সেখানে অবস্থিত একটি ভবনে হামলা হয়েছে, যেখানে বাথ পার্টির অফিস রয়েছে। লেবাননে বাথ পার্টির প্রধান আলী হিজাজি লেবানিজ সংবাদ মাধ্যম আল জাদিদকে জানিয়েছেন, মোহাম্মদ আফিফ ওই ভবনেই ছিলেন। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এই হামলায় একজন নিহত এবং তিনজন আহত হয়েছেন। ঘটনাস্থলে দ্রুত অ্যাম্বুলেন্স পৌঁছেছে এবং লোকজনকে কাছাকাছি যেতে বাধা দিতে গুলি ছোড়া হয়। এই হামলা বৈরুতের জনবসতিপূর্ণ এলাকায় নতুন করে উত্তেজনা সৃষ্টি করছে।
এদিকে বিপুল সংখ্যক সরকারি কর্মী ছাঁটাই করতে যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজের মতো প্রশাসন গুছিয়ে নিচ্ছেন। আগামী দিনে যেই দফতরের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে তা হল সরকারি দক্ষতা নিরীক্ষণ বিভাগ। আর ট্রাম্প এই দফতরের দায়িত্ব নিয়েছেন এবং তার আস্থাভাজন টেসলার কর্ণধার ইলন মাস্ক এবং ভারতীয় বংশোদ্ভূত বিবেক রামস্বামীকে। ভবিষ্যতে সরকারি কৌশল নির্ধারণে মাস্ক ও রামস্বামী উল্লেখযোগ্য ভূমিকা নেবেন বলে মনে করছেন আমেরিকার রাজনৈতিক মহল। তবে আনুষ্ঠানিকভাবে দায়িত্বভার নেওয়ার আগেই সরকারি ক্ষেত্রে বিপুল কর্মী ছাঁটাইয়ের পথে হাঁটার ইঙ্গিত দিয়েছে রামস্বামী। তিনি জানিয়েছেন, বিপুল সংখ্যক আমলা যারা প্রয়োজনে অতিরিক্ত এবং তাদের রাজধানীর আমলাতন্ত্র থেকে বের করিয়ে দেওয়া হবে। রামস্বামীর কথায় আমেরিকাকে বাঁচাতে এই পদক্ষেপ নিতেই হবে। পাশাপাশি ফ্লোরিডা সভা থেকে ট্রাম্প ঘনিষ্ঠ এই ভারতীয় বংশোদ্ভূত জানান, তিনি এবং মাস্ক সরকারের মেদ কমাতে বড়সড় ঘা মারতে চলেছেন। তাদের দফতর কি কাজ করছে আমেরিকানদের তা জানাতে সাপ্তাহিক কাজের বিশ্লেষণ সরাসরি সম্প্রচার করা হবে। শুধু সরকারের মেদ কমানোই নয়, যাবতীয় কাজকর্মের স্বচ্ছতা বজায় রাখার বিষয়টি নিশ্চিত করতেই কাজের খতিয়ানে সরাসরি সম্প্রচার হবে বলে জানিয়েছেন রামস্বামী। ভোটের প্রচারে ট্রাম্প আমেরিকা ফার্স্ট এবং make America great again slogan দিয়ে আমেরিকানদের মন জয় করেছেন এবং এমনটা করা হচ্ছে। ভোটে জেতার পরেই বিপুল কর্মী ছাঁটাইয়ের বার্তা দিয়ে সেই মোহ ভঙ্গ করতে পারে বলে মত রয়েছে অনেকেরই। এদিকে ট্রাম্প প্রশাসনের প্রতিরক্ষা সচিব বেছে নেওয়ার আগে পিট হেগসেথকে ঘিরে বিতর্ক তৈরি হয়েছে। দু হাজার সতেরো সালে যৌন হেনস্থার অভিযুক্ত ছিলেন তিনি। যদিও ট্রাম্পের সেই জামানায় পিটের বিরুদ্ধে কোনো মামলা করা হয়নি। শুধু যৌন হেনস্থার অভিযোগে নয়, প্রতিরক্ষা দফতরের দায়িত্বভার তিনি সামলাতে পারবেন কিনা সেই নিয়েও প্রশ্ন উঠেছে নানা মহলে।